সকালে জোরালো বৃষ্টি শুরু হয়েছিল কলকাতা দক্ষিণবঙ্গে, কিন্তু আপাতত বৃষ্টি নেই। আশঙ্কার মেঘ কিন্তু এখনও কাটেনি, কারণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে এবং তার লাগোয়া বঙ্গোপসাগরে রয়ে গেছে দুটো ঘূর্ণাবর্ত। একটা ঘূর্ণাবর্ত রয়েছে উড়িষ্যা বাংলা উপকূলে, আর একটা ঘূর্ণাবর্ত রয়েছে অন্ধ্র উপকূলে। এই পরিস্থিতিতে যদি দুটো ঘূর্ণাবর্ত জোড়া বেঁধে নতুন করে নিম্নচাপ তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আবার দুর্যোগ ঘনিয়ে আসতে পারে দক্ষিণবঙ্গের আকাশে। কি হবে কি না হবে তার হাজারো প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নের উত্তর খুঁজছেন আবহাওয়াবিদেরা, চোখ রাখছেন উপগ্রহ চিত্রে। এই কারণ তারা বলছেন যদি নতুন করে নিম্নচাপ তৈরি হয় তাহলে ফের প্রবল ভারী বৃষ্টি হতে পারে। কিছুদিন আগেই এক নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে বানভাসী হয়েছে একাধিক জেলা। পরিস্থিতি এমন এতটাই খারাপ হয়েছে, গৃহহীন হয়েছে বহু মানুষ, উদ্ধারে নামতে হয়েছে সেনাকে। এই পরিস্থিতিতে যদি নতুন করে নিম্নচাপ তৈরি হয় তাহলে কিন্তু ফের পরিস্থিতি বিগড়ে যেতে পারে। এখন কি হবে তার উত্তর এই মুহূর্তেই বলা যাচ্ছে না। আবহাওয়াবিদরা বলছেন আজ সন্ধ্যের মধ্যেই পরিস্থিতি অনেকটা জানা যাবে, তারা বলতে পারবেন আগামী দিনে কি রয়েছে দক্ষিণবঙ্গের কপালে। কুন্তল চট্টোপাধ্যায়, Anandabazar Patrika, কলকাতা।